আজকের এই মাইক্রোফোনে যতটা শব্দ আছে তার চেয়েও বেশি আছে আপনাদের ভালোবাসা। তাই পর্ব শুরু করার আগে বলতে চাই ধন্যবাদ আপনাদেরকে। তাই আজকের পর্ব শুরু হচ্ছে আপনাদের ভালোবাসার নামে রাম ও নারায়ণ রাম। আমাদের আজকের পাঠ পর্বের বিষয়টি হলো বেদ ভিত্তিক সাম্যবাদ। সত্যিকারের যে সাম্যবাদ তা হচ্ছে ব্যাপক সমতা ও প্রসারতার ভিত্তির উপরেই এই নীতিবাদ দাঁড়িয়ে আছে। বিশ্লেষণ করে যতই ভেতরে যাবে ততই দেখবে এর প্রসারতা। সাম্যবাদ সবার ভেতরেই আছে, শুধু দৃষ্টিভঙ্গিমার তারতম্যে এর বিকৃতি ঘটছে, আর তার জন্যই তো অশান্তি। এক কথায় সাম্যবাদ হলো দর্পণ বিশেষ। এই নীতিতে সকলেই প্রতিফলিত হয়, কিন্তু কারো রূপের বিকৃতিতে এর বিকৃতি ঘটে না। সাম্যনীতি নতুন কিছু নয়, আবহমান কাল থেকে প্রকৃতির বুকে সাম্যনীতির ধারা চলে আসছে। প্রকৃতির সর্বত্রই বয়ে চলেছে এক সমতার সুর, যেখানে কোনো অমিল নেই, কোনো বৈষম্য নেই, দলাদলি নেই। প্রকৃতির বুকে সবই যেন বাঁধা রয়েছে মালার মতো। সৌরজগতে সকল গ্রহ নক্ষত্রের গতি একটা সমতার সুরেই চলেছে। সাম্যের ধারা, সাম্যের সুরেই প্রকৃতির সুর। প্রকৃতি থেকে যে ধারাতে সৃষ্টি হয়ে আসছে সেখানে সব কিছুই সমসুরে সমমাত্রায় বাঁধা। তার সাম্যনীতির ধারায় সবই চলছে এই একই ছন্দের অগিতে। জগৎ সৃষ্টি হয়েছে সমতার সুরে। প্রতিটি বস্তুই বহু বস্তুর সমন্বয়ে গঠিত হয়। সমন্বয়ের সমভাব তাই প্রতি বস্তুতেই বিদ্যমান। প্রতিটি সৃষ্ট বস্তুই সম অধিকারে অধিকৃত। সাম্যবাদ তো সেখানেই প্রতিষ্ঠিত। একটু বিচার করলেই প্রতিটি অণুপরমাণুতে সমান দৃষ্টিভঙ্গির পরিচয় উপলব্ধি করা যায়। সমান দৃষ্টিভঙ্গি যেখানে সাম্যনীতি ও সাম্যবাদ তো সেখানেই। প্রকৃতির দিকে তাকালে সব বিচার করলে এটা সহজেই বোঝা যায়। তা যে বোঝা যায় যে তার যা কিছু কর্মপদ্ধতি সবই কিন্তু একটা সুরে রয়েছে, সেটা হচ্ছে সমসুর। সমসুরে সব কিছু বাঁধা রয়েছে। এই যে এক সুরে একত্রিত প্রকৃতির কর্মীরা সবাই সমভাবে সমতলে একত্রিত হয়ে কাজ করে। মধুকর যেরকমটি করে, ঠিক সেই রকম একই জল, মাটি, আকাশে বাতাসে সবার দেহ আর মন তৈরি হয়েছে। প্রকৃতির নিয়মে হারমোনিতে সবাই একতার বাঁধনে এক সুরে, একই যোগাযোগের ধারায় যুক্ত, এক সমতার সুরেই সবাই আছে। প্রকৃতির সর্বত্রই রয়েছে একতার সুর, এক হওয়ার সুর। এই যে প্রকৃতিগত সাম্যনীতি, এটা সবার ভেতরেই আছে, সবখানেই আছে। যার বুকে বাস করছি সবাই, সবাইকেই জাতি ধর্ম নির্বিশেষে ছোট বড় বিচার না করে সমভাবে স্থান দিয়েছে। শুধু মানুষ নিয়ে কথা নয়, একটা ক্ষুদ্রতম প্রাণীও সেখানে সমান অধিকারী। পৃথিবীর সব কিছুতেই সবার সমান অধিকার। জীবজগতের প্রতিটি জীবের দৈহিক ও মানসিক বৃত্তিগুলি প্রকৃতির সমসুরেই গাঁথা। সবারই ক্ষুধা তৃষ্ণা সবারই এক, হাসি কান্না প্রত্যেক মানুষ প্রাণী সকলের আছে। জন্ম মৃত্যুর বাঁধনে সবাই এক হয়ে বাঁধা। সবাই স্বাভাবিকভাবে সহজাত নিয়মে কত ধীর স্থির, সহজ সরল। এমনকি বনের জীব জন্তুদের মধ্যেও কি সুন্দর নীতি, তাই না? শৃঙ্খলা ও সৌন্দর্যবোধ রয়েছে। প্রকৃতির এই সাম্যনীতি তো জীবজগতের মূল নীতি। প্রকৃতি নিজেই সাম্যনীতির উপর প্রতিষ্ঠিত। সাম্যনীতি ও সাম্যবাদ তাই প্রকৃতিজাত, সবারই জন্মগত অধিকার। এটা কোনো বিশেষ পার্টি বা দলের সীমাবদ্ধ নয়। তাই শুধু কমিউনিস্ট নয়, যারা সত্যিকারের যুক্তি নিয়ে চলে সবাই তারা এই নীতিবাদের ওপরেই রয়েছে। শুধু দৃষ্টিভঙ্গিমা তারতম্যের জন্যই যত ভুল বুঝাবুঝি আর অশান্তি। সমাজে আজ যে এত রেষারেষি দোলাদুলি রয়েছে, তার কারণে জীবনের সুরে আজ একটা গরমিল হয়ে গেছে। সব কিছুই যেন বেসুরে বাজছে। আজকের জাতিগত, শ্রেণীগত, নীতিগত বৈষম্য দূর করে অন্যায়, অত্যাচার ও অবিচারের হাত থেকে জনগণকে মুক্তি করতে হলে প্রকৃতির মূল সাম্যের সুরটি নিয়ে সেভাবেই সকলের একত্রিত তাদেরকে করতে হবে। সাম্যবাদীদের হতে হবে প্রকৃতির অনুসন্ধানকারী। তাদের সব কিছু জানতে হবে, বুঝতে হবে, তাদেরকে সমসুরে সমতলে সমতালে চলতে হবে। এটাই মান্যতা দিয়ে চলতে বলেছেন বালক ব্রহ্মচারী মহারাজ। আজকের পাঠ পর্বটি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে পাশে থাকবেন। আপনারা ভিডিও দেখছেন কিন্তু সেরকমভাবে লাইক কমেন্ট করছেন না, তো ভিডিও বানাতে আর ভালো লাগছে না। তো প্লিজ লাইক করে এবং কমেন্টে রাম ও নারায়ণ রাম লিখুন। নমস্কার।